Dreamland Garden. আজকে আবার একটা নতুন এপিসোডে সবাইকে স্বাগত। আজকে যে ভ্যারাইটিটা দেখাবো সেটা হলো ড্রাগন। ড্রাগন বললেই প্রথমে যে আমাদের ধারণা আসে যে এটা একটা বিদেশি ফল, কিন্তু আমাদের বাদুড়িয়ার মাটিতে, চণ্ডীপুরের মাটিতে কত সুন্দর ড্রাগনের ফলন হচ্ছে সেটা একটু দেখাতে বলবো চারিদিকে। এটা হলো ড্রাগনের সেই ভ্যারাইটি মরক্কান রেড, সেই মরক্কান রেড। স্টপ কর। দেখাচ্ছি, এটা হলো সেই বিখ্যাত জাম্বুরের ড্রাগন, যেটা সাইজ অ্যাভারেজ তিনশো থেকে চারশো গ্রামের মতো হয়। পুরো কালার এসে দেখেন, একটু কালারটা আমি দেখাতে বলবো, কালারের ফলন দেখাতে বলবো চারি সাইডটা ঘুরে। পাশে নিয়ে আয়, পাশে আছে,
তোমার পাই হচ্ছে কিউটে।
স্টপ কর। ড্রাগনের ভ্যারাইটিটা দেখাচ্ছি, এটা হলো সেই রেড ভেলভেট ড্রাগন। এটা ফলন হয়েছে দেখেন, এর কালারটা কতটা ডিপ কালার দেখেন। এই ড্রাগন ফলের উপকারিতা হলো কি, এই ড্রাগন ফলের ভিতরে প্রচণ্ড পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে এবং আমাদের শরীরে নানান গুরুতর রোগের বিরুদ্ধে প্রতিরোধ করে এই ড্রাগন ফল। এর ফলনটা দেখাতে বলবো, চারিদিক ঘুরে ঘুরে ফলনটা দেখাতে বলবো। স্টপ করে দে। এটা হচ্ছে ড্রাগনের আরেকটা ভ্যারাইটি, সেটা হলো সিয়াম রেড ড্রাগন। এটা আমি আগে হারভেস্ট করে নিয়েছিলাম, তা গাছে আর এই তিনটে চারটে ফল আছে এখন। একে একে আমাদের যে গাছের ফলগুলো আছে সেগুলো আমরা হারভেস্ট করে নেব। এই ফলগুলো এখন বর্তমান মার্কেট রেট আছে, আমাদের বাড়ি থেকে নিয়ে যায় দেড়শো টাকা করে কিলো। এবার আমি ফলগুলো একে একে হারভেস্ট করে নেব। হারভেস্ট করছি,
একটা একটা কি ভারী ভারী। হুম, একটুখানি ভারী। হুম হুম
সব একে একে আমি ড্রাগনগুলো হারভেস্ট করে নিচ্ছি। নাও রেখে দাও।
তেমন।
আমি তো এবার আমার কাছে
এপাশে ড্রাগন মোটামুটি আমার হারভেস্ট করা হয়ে গেল। এবার আবার ওই সাইডে যে গাছগুলো আছে সেগুলো থেকে হারভেস্ট করবো। যেটা হারভেস্ট করবো এটা হলো ড্রাগনের সেই বিখ্যাত ভ্যারাইটি জাম্বুরের ড্রাগন। একে একে আমি হারভেস্ট করে নিই। আমাদের চণ্ডীপুরের মাটি থেকে, বাগান থেকে ড্রাগন হারভেস্ট করছি। এটা কি মনে হবে যে সচরাচর কত বিদেশি ফলগুলো আমাদের ওই ধারে অ্যাডজাস্ট করে নিয়েছে, তার একটা জ্বলন্ত প্রমাণ হলো। কয়েক বছর আগে মনে হতো যে ড্রাগন বিদেশি ফল, কিন্তু সত্যি কি মনে হচ্ছে? পরের যে ভ্যারাইটিটা হারভেস্ট করব এটা হলো ড্রাগনের সেই মরাক্করন রেড ভ্যারাইটি। একে একে আমি সব ফলগুলো হারভেস্ট করে নিই। কেন বাড়ির সামনে থেকে এরকম ড্রাগন ফল তোলার যে ইন্টারেস্ট, এর যে অনুভূতি, এটা কোনোভাবে ব্যাখ্যা করে বলা যাবে না। এটা নিয়ে যাও, এবার পাশে ঘুরে আয়।
চুরি হচ্ছে।
যে ড্রাগনগুলো হারভেস্ট করলাম, তো আমাদের দুজন খুদে অতিথি আছে, তাদেরকে টেস্ট করে দেখাবো যে ড্রাগনটার সাইজ অ্যাভারেজ তিনশো গ্রামের মতো হবে সাইজটা। তো ড্রাগনটা আমি দেখি কেটে দেখি এর ভিতরের তো ফলটা আমি কেটে কাটছি, আবার এর ভিতরে কালারটা দেখাতে বলবো। অসাধারণ কালার এসছে। তো দেখি এবার আমি এদের টেস্ট রিভিউ করে দেখবো যে স্বাদটা কেমন আসে।
তো রাশির ওটো টেস্ট করতে হবে, সোহানি ওটো দেখো টেস্ট কেমন হয়, বলো খেতে কেমন, ওইদিকে তাকিয়ে বলো খেতে কেমন, ভালো টেস্ট, সুন্দর খেতে।
মিষ্টি।
সোহানি খাও দেখি কেমন টেস্ট বলো, ক্যামেরার দিকে তাকাও, ওইখানে ওইখানে তাকাও, কেমন টেস্ট, কেমন মিষ্টি। হ্যাঁ আমি এবার আমি একটু টেস্ট করে দেখি যে টেস্টটা কেমন। ড্রাগন খেলে আমাদের যে প্রথম যে অনুভূতি হয়, যে আমাদের অনেকে মনে হয় যে ড্রাগন পানসে টাইপের, তা এই মরাক্কান রেড ড্রাগন যদি সঠিক ভ্যারাইটির খাওয়া হয় এবং টনিক ছাড়া খাওয়া হয়, তা স্বাদ টেস্ট সম্পূর্ণ অন্যরকম। সেটা আজকে আমি রিভিউ করে দেখালাম। আজ মোটামুটি ড্রাগনের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। এরপরে দেখা হবে কোনোদিন আমাদের নেক্সট এপিসোডে। তো আজকে আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন, এবং আমাদের চ্যানেলটা যেহেতু নতুন সবাই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন।